রাত পোহালে করণদিঘী সহ আশপাশে এলাকার মানুষ করণদিঘীর পুকুরে স্নান করে পুণ্য অর্জন করবে। এই স্নানকে ঘিরে বসেছে বিরাট মেলা। ইতিমধ্যে দোকানিরা পসরা সাজিয়ে মেলায় বসে পড়েছে। লোকসভা ভোটের কারণে এবার মেলার দিন কমিয়ে আনা হয়েছে। কথিত আছে, কর্ণ রাজা এই করণদিঘী পুকুরে স্নান করতে আসতেন। রাজা কর্ণ বিহারের পূর্ণিয়ার বাসিন্দা ছিলেন। করণদিঘী ব্লকে বিহারের সঙ্গে যুক্ত ছিল। পরবর্তীকালে করণদিঘী ব্লক বিহার থেকে বিচ্ছিন্ন হয়ে বাংলার সঙ্গে যুক্ত হয়। রাজা কর্ণ করণদিঘী পুকুরে স্নান করে পুণ্য অর্জন করতেন। রাজাও নেই, রাজ্যপাটও নেই, শুধু থেকে গেছে রাজা কর্ণের তৈরি করা বিশাল দিঘি। করণদিঘী ব্লক বাংলার সঙ্গে যুক্ত হবার পর রাজবংশী সম্প্রদায়ের মানুষ পয়লা বৈশাখের শুভক্ষণে স্নান করে পুণ্য অর্জন করতেন। কথিত আছে, নতুন বছরের প্রথম দিনে কর্ণরাজার দিঘিতে স্নান করলে মনস্কামনা পূর্ণ হয়। পুণ্যার্থীদের মনস্কামনা পূর্ণ হলে দিঘিতে পাঠা, পায়রা, স্বর্ণ অলঙ্কার দিঘিতে ভাসিয়ে দেয়। দীর্ঘদিন যাবৎ এই প্রথা চলে আসছে। আগে শুধুমাত্র করণদিঘী এলাকার মানুষই এই স্নানে অংশ নিতেন। দিঘির মাহাত্ম্য দিকে দিকে ছড়িয়ে পড়ায় কয়েকশো বছর যাবৎ এই শুভ দিনে লাখো লাখো পুণ্যার্থী উত্তরবঙ্গ সহ পার্শ্ববর্তী বিহার রাজ্যের এই স্নানে অংশ নিচ্ছেন। লাখো লাখো পুণ্যার্থী স্নানে অংশ নেওয়ায় সেখানে 7 দিনের বিশাল মেলা বসছে। শুধু কেনাকাটার দোকানই নয়, বিনোদনের ব্যবস্থা করা হয়েছে, যেমন নাগরদোলনা, ব্রেক ড্যান্স, ট্রেন গাড়ি, অক্টোপাস, টোরা টোরা, খাওয়া দাওয়া স্টল। বিগত বছরগুলোতে 15 দিনের মেলা বসত। লোকসভা নির্বাচন দোরগোড়ায় থাকায় এবারে মেলার দিন কমিয়ে আনা হয়েছে। এবারে 7 দিনের মেলা বসবে। কর্ণরাজার দিঘিতে লাখো মানুষ স্নানে অংশ নেওয়ায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পুকুরের চারদিকে সাজিয়ে তোলা হয়েছে।
আমার নাম ভবেশচন্দ্র দাস, প্রধান Karandighi 2 GP and chairman Karandighi Sirua Mela committee.
কোন দায়িত্ব? এই মেলা কেন হয়, কবে থেকে শুরু হয়,
এই মেলা আমরা ছোট থেকে দেখেছি, আমি জানি না কতদিন ধরে হচ্ছে, আমার বাবা মারাও বলতে পারছে না। এই মেলায় মানে ভোরবেলা থেকে স্নান শুরু হয়।
কবে শুরু হয়,
এটা হচ্ছে পয়লা বৈশাখ, 14ই এপ্রিল, 7 দিন চলে।
কদিন ধরে চলে?
ইলেকশনের এমনি আমাদের 10 দিন, কিন্তু ইলেকশনের জন্য এবার 7 দিন হয়েছে এমসিসি লাগুর জন্য। তো এই মেলাটা 7 দিন চলে। এখানে আছে কি, বাচ্চাদের যেমন খেলনা, এখানে যেমন পুকুরে স্নান করে কেউ ডিম দেয়, কেউ পাঁঠা দেয়, কেউ।
আচ্ছা, এই মেলাটার নাম কি,
করণদিঘী শিরুয়া মেলা, করণদিঘী শিরুয়া মেলা মানে কর্ণরাজার নামে এটা মেলা হয়েছে।
কেন এটা?
এটা হয়েছে যে লোকের আগে থেকে স্নান করে আসতো, হয়তো মনের নিজে নিজের বাসনা হতো পূরণ হতো, যা যে বর চাইতো সে বর মানে পেতো ওরা, সেই জন্য সবাই আসে।
কর্ণরাজা নামটা কি করে হলো?
কর্ণরাজা মানে কি, সেটা কর্ণ রাজা ছিল একদম, তার থেকে করণদিঘি পুকুর হলো, তারপরে হলো করণদিঘি শিরুয়া মেলা।
আচ্ছা, একটা শোনা গেছে বিহারের রাজা নাকি এখানে স্নান করতে আসতো,
হ্যাঁ, পূর্ণিয়ার ইয়ে ছিল, পূর্ণিয়া ওনার ঘর ছিল বিহারে, তখন এটাও বিহার ছিল। উনি স্নান করতে তখনই উনি এটা না করে গিয়েছিলেন।
কি নাম ছিল তার?
তার নাম কি কর্ণ যেন ছিল জানি না, কর্ণ রাজা করে সবাই বলতো।
সেই থেকেই নামটা আসছে।
চলছে, আসছে।
আচ্ছা, এখানে কত দূর দূর থেকে ভক্তরা আসে?
এখানে বিহার থেকে মেনলি আসে, কাটিহার জেলা, পূর্ণিয়া জেলা, এই দুটো আমাদের বিহার, প্লাস জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার থেকেও আসে। এদিকে মালদা, দক্ষিণ দিনাজপুর আর মুর্শিদাবাদ, এই টোটাল এরিয়াটা। কিছু কিছু আবার ঝাড়খণ্ড থেকেও চলে আসে। উত্তর দিনাজপুরও আমাদের আছে। সর্বশেষে আমাদের উত্তর দিনাজপুর তো বলতেই হবে।
আচ্ছা, এখানে ভক্তরা সকাল সকাল স্নান করতে আসে কেন? তো কি কি তারা ইয়ে করে, পুজো দেয়?
স্নান করে আসে, প্রথমে স্নান করে তারপরে পূর্ব দিকে গঙ্গার বা সূর্য ঠাকুরকে প্রণাম করে তারপরে যা যা পুকুরে ওদের মানে গত বছর যেটা মানত করেছিল সেটা পূর্ণ হওয়ার পর বলে যে না, আমি যা পূরণ করেছিলাম করলাম, এবার আপনার মানত আমি পূরণ করব। নতুন যারা ভক্ত আসলো আবার নতুন করে তারা নতুন করে চাইলো।
কি কি মানত দেয় তারা?
কারো বাচ্চা হলো, কারো অসুখ হয়, কারো হ্যান্ডিক্যাপ আছে, কারো হয়তো পারিবারিক সমস্যা আছে, যেরকম যার যেরকম সমস্যা সেই ধরনের নিয়ে আসে।
মানে দেয়টা কি?
দেয় ডিম, পাঁঠা, বাতাসা, এইগুলোই দেয়।
পায়রা টায়রা দেয় কি?
পায়রাও দেয়।
আচ্ছা, এখানে মেলা এই যে 7 দিন ধরে চলে, মনোরঞ্জনের জন্য কি কি থাকে?
মনোরঞ্জন থাকে। প্রথমে তো এবার খাওয়ার সকালে খায়, লুচি, পুরি, ঘুগনি এগুলো করেছে।
কি মেলাতে আসে?
মেলাতে আছে নাগরদোলা, মতকা কুয়া, ব্রেক ড্যান্স, রেঞ্জার আর আরও সব বিভিন্ন ধরনের খেলনা।
যারা মেলা ঘুরতে আসে তাদের জন্য কি কি রয়েছে?
তাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের আসবাবপত্র আছে, যে যেরকম জিনিস কিনবে, বিভিন্ন ধরনের তো জিনিস থাকে, যার যেটা পছন্দ করে।
যেমন বিশেষ কি কি পাওয়া যায়?
এখানে বিশেষ কী পাওয়া যায়? বিশেষ করতে তোমার যদি আগের যুগের বলি তাহলে যেমন ওই কী বলে বাঁশের ঝুড়ি পাওয়া যায়, খই চালনি পাওয়া যায়, পাখা দেওয়া, এখন তো পাখা নেই, ওটা পাওয়া যায়।
ঐতিহ্য কি রয়েছে মেলার?
ঐতিহ্য কি, স্নান করবে, পুণ্য করবে, লোক খাবে, মেলা ঘুরবে, চলে যাবে, আবার দ্বিতীয় দিন আসবে।
মেলাতে দেখার জন্য বা অনুভব করার জন্য ঐতিহ্য কি রয়েছে?
মেলা দেখা যায় তোমার মদ কাকুয়া, এখন তোমার ইয়ে আছে টয় ট্রেন, এবার যেমন রেঞ্জার আছে এটা দেখবে।
আর কেনাকাটার জন্য
কেনাকাটা সব কিছু আছে, কাপড় আছে, তোমার বাচ্চাদের জন্য গাড়ি আছে, তোমার কী বলে খেলনাগুলো আছে। ভালো যাতে আগামী নতুন বর্ষে সবারই যাতে ভালো দিন যায়, সবাই যাতে আমরা আন্তরিকতাভাবে থাকতে পারি, সবাই যাতে শুভ হয়, সব অনুষ্ঠান যাতে সব ধর্মের যাতে পালন করে সব রকম।
মেলার উদ্দেশ্যে কি বলবেন?
মেলা সবাই আসুক, মেলায় সবাই ঘুরুক, পরিবেশ শান্ত রাখুক, ভালোভাবে সবাই করুক, এনজয় করুক।
নাম?
আমার নাম হচ্ছে সুনীতি অধিকারী।
কোথা থেকে এসছেন?
ইটাহার থেকে।
কিসের দোকান আছে?
কসমেটিক।
আচ্ছা, এখানে কদিন ধরে মেলা হয়?
এই 12-13 দিন।
আচ্ছা, কতটা খুশি এই বছর?
না, এমনি ভালো লাগে।
কেনা বেচা কেমন হয়?
কেনা বেচা হয় মোটামুটি, কিন্তু মেলাটাতে মানে একটা অনেক দিনের তো 15 দিনের মতো মেলা, তার জন্য ভালো লাগে, খারাপ লাগে না।
আচ্ছা, মেলা কতটা আশা থাকে আপনাদের এই মেলাকে উপেক্ষা করে?
সবাই তো আশা করেই আসে যে কিছু না কিছু তো হবে, ওই আশা করেই আসি। এখন ঠাকুর যদি ওয়েদার ভালো করে তাহলে ভালোই হয়, আর যদি ওয়েদার খারাপ করে তাহলে তো বলা যাবে না। ওই কসমেটিক।
কিসের দোকান আছে? নাম?
দিলীপ ঋষি।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি।
কোথায় বাড়ি? কি জায়গাটার নাম?
হাটখোলা, করণদিঘি হাটখোলা বাড়ি।
হাটখোলা। আচ্ছা, সামনে তো মেলা রয়েছে, কতটা খুশি আপনারা?
হুম। আমাদের তো অনেক দিন থেকে এখানে মেলা লাগে।
কদিন ধরে হয় মেলা এখানে?
8-9 দিন হয় মেলা।
কি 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 এখানে আসে স্টল?
অনেক কিছু আছে, হাঁড়ি, বাসন, মনিহারি, সার্কেস, সব কিছুই আছে।
যেমন
নাগরতলা, ববি ট্রেন, সব কিছুই আছে। সবার আনা
এখানে লোক কত দূর দূর থেকে লোক আসে মেলা ঘুরতে?
অনেক দূর দূর থেকে আসে, রায়গঞ্জ, শিলিগুড়ি, ইসলামপুর, এদিকে পূর্ণিয়া থেকে লোক আসে। আবার প্রথম বৈশাখ মাসে হয়। হুম।